বাংলা ঝাড়খণ্ড সীমানা সংলগ্ন এলাকায় আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ প্রচুর পরিমাণ কার্তুজ বাজেয়াপ্ত করল রাজ্য এসটিএফ। আসানসোলের কুলটি থানার উনিশ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন পুরনো কল্যাণেশ্বরী মন্দির সংলগ্ন সার্ভিস রোডের ঘটনা। ধৃতদের কাছ থেকে দশটি ওয়ান শাটার পাইপ গান, পঞ্চাশ রাউন্ড এইট এম কার্তুজ এবং চার রাউন্ড নাইন এম এম কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের নাম মিনারুল ইসলাম এবং শফিকুল মণ্ডল। ধৃতরা মুর্শিদাবাদ জেলার বাসিন্দা। এত পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ কোথায় নিয়ে যাচ্ছিল তা খতিয়ে দেখছে এসটিএফ।
ওদিকে ওদিকে রাখো, ওদিকে রাখো, ওদিকে রাখো, ওদিকে রাখো। ধরুন আপনাদের কিছুটা হলেও কাজ হলো, ঠিক আছে? না না, ব্যাগ
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.